Mia and me সিরিজের 3 নম্বর পর্বে মিয়া একটি বেঞ্চে বসে অঙ্ক করছিল। এই সময় ভিনসেন্ট তার কাছে আসে। তখন মিয়া বলে, এই অঙ্কগুলি আমার মাথায় ঢোকে না, আমি অঙ্কের এই টেস্ট পরীক্ষাটি দিব না। এইসব কথাবার্তা বলতে বলতেই মিয়ার হাতের ব্রেসলেটটি জ্বলে ওঠে এবং তখনই ভিনসেন্ট দেখে ভায়োলেটা ও তার দুষ্টু বান্ধবীরা তাদের দিকেই এগিয়ে আসছে। মিয়া এটা দেখে সেখান থেকে চলে যায় এবং ভিনসেন্ট তাকে একটি পুরনো কুড়ো ঘরে নিয়ে যায় এবং বলে, এখানে কেউ আসবে না, আমি একে একে এইসব জিনিসপত্র এই ঘরে নিয়ে এসেছি। এরপর মিয়া তার জাদুর বইটা খুলে এবং সেন্টোপিয়ায় যাওয়ার পরবর্তী পাসওয়ার্ডটি পেয়ে যায়। তাই মিয়া ভিনসেন্টকে সেই ঘর থেকে বাইরে যেতে বলে। ভিনসেন্ট যেতে না চাইলে মিয়া বলে, আমাকে একটু একা ছেড়ে দাও, আমি একা থাকতে ভালোবাসি। ভিনসেন্ট যাওয়ার পর মিয়া তার হাতের ব্রেসলেটটিতে চাপ দেয় এবং পরবর্তী পাসওয়ার্ডটি বলে ও পূর্বের মতো আবারও সেন্টোপিয়া রাজ্যে চলে যায়। সেন্টোপিয়ায় এসেই তার ইউনিকর্ন, যার নাম ছিল লিরিয়া, তাকে দেখতে পায়। লিরিয়াকে রেখে মিয়া রাজমহলের দিকে এগিয়ে যায়। রাজমহলের কাছে এসে দেখে এখানে একটা সেলিব্রেশন চলছে। এখানে মিয়া তার হাতের আংটির জাদুর মাধ্যমে তার বন্ধু মৌ ইউকোকে খুঁজতে থাকে। একটু পরে ইউকো তার কাছে আসে। এই সময় ফুদেলকে রাজার কাছে ধরে নিয়ে আসে, কারণ এর আগে ফুদেল তার বাঁশির মাধ্যমে সমগ্র সেন্টোপিয়া রাজ্যকে বাঁচিয়েছিল। এরপর রাজা ফুদেলকে বলে, এই হচ্ছে সেন্টোপিয়ার আসল হিরো, যার বাঁশির মাধ্যমে আমরা দুষ্টু রানী প্যান্থিয়াকে হারাতে পেরেছি। এরপর রাজা বাঁশিটিকে মহলের একটি জায়গায় রেখে দেয়। তখন মৌ বলে, আমি রাজকুমার, এই বাঁশিটি আমি নেব, এবং ইউকো এতে বাধা দেয়। তখন মিয়া তাদের কাছে এসে তাদের ঝামেলা থামিয়ে বলে, প্রতিটা পরীর কাছে একটি করে বাঁশি থাকার দরকার, তাহলে আমরা সহজেই দুষ্টু রানী প্যান্থিয়াকে হারাতে পারবো। এটা শুনে রাজা ফুদেলকে আরও বাঁশি তৈরি করতে বলে এবং এটি তৈরি করতে ফুদেল চলে যায়। এদিকে জাদুঘরের রানী প্যান্থিয়া তার অনুচর গার্গোনাকে বলে, কেন তুমি 2 সপ্তাহ ধরে একটিও ইউনিকর্ন আনতে পারোনি? তখন গার্গোনা বলে, কি করব, একটি বাঁশি যে আমার পুরো সৈন্যকে একে একে শেষ করে দিচ্ছে। তখন প্যান্থিয়া বলে, আমি কোনো কথা শুনতে চাই না, যে যেন কেন প্রকারে আমার জন্য একটি ইউনিকর্ন ধরে নিয়ে আসো। এরপর রাজসভায় সকলে মিলে ইউনিকর্নের বাঁচানোর পরিকল্পনা করছিল। এই সময় রাজা দেখে সেই বাঁশিটি সেখানে নেই। তখন তারা ধারণা করে বলে, এটা ফুদেলের কাজ।
কিন্তু সবাই লক্ষ্য করে রাজসভা সেলিব্রেশনের পর ফুদেলকে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। তখন রাজা মৌ ও ইউকোকে ইউনিকর্নের রক্ষা করার জন্য পাঠিয়ে দেয় এবং মিয়াকে ফুদেলকে খোঁজার জন্য যেতে বলে। মিয়া ফুদেলের ঘরে গিয়ে দেখে ফুদেল সেই বাঁশিটি ভেঙে ফেলেছে। তখন ফুদেল বলে, আমি আরও অনেক বাঁশি তৈরি করার জন্য এই বাঁশিটি ভেঙেছি, কারণ আমি বাঁশি তৈরি করার নিয়মটি ভুলে গিয়েছি। তখন মিয়া রাগান্বিত হয়ে ফুদেলকে বলে, একটি মাত্র বাঁশি ছিল, সেটাও তুমি ভেঙে ফেলেছ, এখন আমরা কিভাবে ইউনিকর্নদের রক্ষা করব? তখন ফুদেল মনে করে বলে, এই বাঁশিটা তৈরির একটি নকশা বই আছে, সেটা আমি থিঙ্কিং নামক একটি গাছে রেখে এসেছি। তখন মিয়া এবং ফুদেল সেটি আনতে বেরিয়ে যায়। এদিকে মৌ এবং ইউকো দেখে গার্গনা তার দলবল নিয়ে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে ইউনিকর্ন ধরার জন্য। এরপর জঙ্গলের মধ্যে গিয়ে ফুদেল তার থিঙ্কিং গাছটিকে খুঁজে পায় না। তাই মিয়া ফুদেলকে নিয়ে রাজসভায় যায় এবং রাজাকে সেই বাঁশির টুকরোগুলিকে দেখায়। এটা দেখে মৌ এবং ইউকো বলে, আমাদের হাতে বেশি সময় নেই, আমরা গার্গনাকে জঙ্গলের মধ্যে যেতে দেখে এসেছি, আমাদের ইউনিকর্নদের বাঁচাতে হবে বলে তারা রাজমহল থেকে চলে যায়। রাজমহলের রাজা ও রানী মিয়াকে ইউনিকর্নগুলিকে বাঁচানোর কোনো উপায় খুঁজতে বলে। এই সময় ফুদেল দুঃখে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যায়। তখন মিয়া ফুদেলকে বলে, তুমি অনেক দিন ধরে চেষ্টা করে এই বাঁশিটি তৈরি করেছো, তুমি আবার চেষ্টা করলে নিশ্চয়ই আবার তৈরি করতে পারবে। এই সময় লিরিয়া বাঁশির নকশা বইটি তাদের কাছে নিয়ে আসে। তখন তারা সেই নকশা দেখে আবার বাঁশিটি ঠিক করে ফেলে। এরপর গার্গনা ও তার সঙ্গীরা ইউনিকর্নের আক্রমণ করে বসে। তখন ইউকো ও মো তার বন্ধুরা মিলে বাধা দেওয়ার চেষ্টা করে। অনেকক্ষণ লড়াই করার পর গার্গনা ও তার সঙ্গী সাথীরা ইউনিকর্ন সহ ইউকো ও তাদের বন্ধুদের ঘিরে ফেলে। এই সময় মিয়া সেই বাঁশিটি বাজাতে বাজাতে তাদের কাছে চলে আসে। তখন গার্গনার সঙ্গী সাথীদের মাথা খারাপ হয়ে আবার ফুলে পরিণত হতে থাকে, যার ফলে তারা পালিয়ে যেতে থাকে। এইভাবে তারা আবার ইউনিকর্নদের রক্ষা করে এবং তারা আনন্দ করতে থাকে। এই সময় মিয়া তার হাতের ব্রেসলেটটি আবার জ্বলে ওঠে এবং তাদের গুড বাই জানিয়ে দেয় এবং মিয়া আবার সেই পুরনো ঘরটিতে চলে আসে এবং তার হাতের ব্রেসলেটটি আপনা আপনি বন্ধ হয়ে যায়। এরপর মিয়া ঘরের বাইরে এসে ভিনসেন্টের সাথে কথা বলে এবং এখানেই এই পর্বটি শেষ হয়ে যায়। পরবর্তী পর্বটি দেখার জন্য আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।